এই ভিডিওতে দেখা যায় একটি মেয়ে ঝুড়িতে করে ফল নিয়ে বাড়ির দিকে এগিয়ে যায়। ঠিক তখনই একটা ছেলে পিছন থেকে এসে তার মুখে রুমাল দিয়ে মুখ চিপে তাকে অজ্ঞান করে ধরে রাখে। ঠিক তখনই একটি ছেলে, ছোট্ট একটা বাচ্চা দেখেন, সে লুকায় লুকায় দেখতাছে এই লোকটা তার সাথে কি করে। তারপরে দেখা যায় যে এই লোকটা মেয়েটিকে কান্দে করে নিয়ে জঙ্গলের দিকে আস্তে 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 দৌড়ে দৌড়ায় চলে যাচ্ছে, কারণ সে হয়তো কিছু একটা খারাপ একটা করবে এই মেয়েটার সাথে। তো এই বাচ্চাটা দেখেন ভয় না করে সে সেও লুকায় লুকায় দেখতাছে যে এই লোকটা কি করে, সে দেখবে বা হয়তো মানুষদেরকে ডাকতে পারে। কিন্তু এই বাচ্চাটার সাহস দেখে আমি অবাক, সেও পিছে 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 চলে যাচ্ছে, কারণ সে বাচ্চাটাকে যদি দেখতো তাহলে তার বাচ্চাটাকেও হয়তো কিছু একটা করতো বা তাকেও অজ্ঞান করে রাখতো। কিন্তু এই বাচ্চাটার সাহস দেখে যদি এই বাচ্চাটার সাহস দেখে যদি ভালো লাগে, এই বাচ্চাটার কাজ যদি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর দেখেন এই লোকটা মেয়েটাকে জঙ্গলের মধ্যে শোয় রাখে। শোয় রাখার পর দেখেন ফোনে কথা বলে, তার বন্ধুদের ওখানে ফোন দেয়। ফোন দিয়ে বলে যে একটা মেয়েকে পেয়ে গেছি, এই জঙ্গলের মধ্যে আয়া পড়ো। তো অনেকক্ষণ কথা বলতাছে, হয়তো তার বন্ধুদেরকে ডাকতাছে, এক এক করে সবার সাথে সবার সাথে কথা বলতাছে। আর ফোনে বন্ধুদেরকে বলতাছে যে তোমরা সবাই লাল নীল পানি নিয়ে আসো, আজকে খাওয়া হবে, মাস্তি হবে, আড্ডা হবে, আজকে সব কিছুই হবে, তাড়াতাড়ি চলে আসো। তো তখন তখনই ছেলেটা দেখেন ছোটো বাচ্চাটা, সে বাঁশ নিয়ে আসে। এগুলো শোনার পর বাঁশ নিয়ে এসে তার মাথায় জোরে একটা বাড়ি দিয়ে দেয়। এই ছেলেটির যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর দেখেন এই বাচ্চাটি সবাইকে ওই ভিডিওতে বলে, একটা একটা শিক্ষণীয় ভিডিও। তো এইভাবেই এগিয়ে যাওয়া উচিত। কেউ যদি বিপদে পড়ে আমরা ভিডিও না করে আমরা অবশ্যই এগিয়ে যাব, কারণ আমরা এগিয়ে গেলেই হয়তো সে সে বিপদের হাত থেকে বাঁচতে পারে। এই বাচ্চাটার কাজটা খুব ভালো লাগলো আমার কাছে। এই মেয়েটি বাচ্চাটাকে দেখেন, তারপর মেয়েটিকে ডাকতাছে আর মেয়েটিও সুন্দরভাবে উঠে গেল, মেয়েটিকে বাঁচিয়ে নিল আর মেয়েটিও তাকে অসংখ্য ধন্যবাদ জানালো। সে মেয়েটি ওঠার পরে বলল যে আমি এখানে কি করে আসলাম, আমি এখানে কেন, আমি জঙ্গলের ভিতরে কেন? পরে ছেলেটি বলতাছে যে তোমাকে এই লোকটি তোমাকে জঙ্গলের মধ্যে নিয়ে আসছে, তোমাকে অজ্ঞান করে, আমি পিছে পিছে এসে তোমাকে বাঁচিয়ে দিয়েছি। তো মেয়েটা তাকে প্রতি কৃতজ্ঞ জানাইতাছে এবং তাকে ধন্যবাদ জানাচ্ছে এবং তারপর
এই ছোটো বাচ্চাটির প্রশংসা করতেছে আর বলতাছে যে এরকম লোক আমি দেখিনি, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি যদি না থাকতে আজকে আমার অনেক বড় ক্ষতি করে ফেলতো এই লোকটি। তারপর দেখেন এই মেয়েটি তার হাত থেকে ফোন নিয়ে সে দেখতে পায়, সে কথা বলে, ফোন নিয়ে তার বাড়িতে কথা বলে, তার বাড়ির লোকজনকে ফোন করে ডাকে, তার বাড়ির লোকজন তাদের সাথে কথা বলে হয়তো তারা পরে লাস্ট সময় তা এই মেয়েটিকে নেওয়ার জন্য আসে। তো এই বাচ্চাটির ভিডিও আমি আবারও বলতাছি, এই বাচ্চাটির কাজটা কীরকম হয়েছে অবশ্যই বলবেন। যদি এই বাচ্চাটার সাহস যদি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আর এই বাচ্চা মেয়েটির জন্য এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। তো তারপর দেখেন তারা এই জঙ্গল থেকে চলে যাচ্ছে, কারণ তাদের বন্ধুরা এসে আবার।